মাত্র শিক্ষার্থীদের মাঝে কিন্তু UNO আফরিন হক নিজে কিন্তু কম্বল বিতরণ করছেন এবং সেই কম্বল বিতরণ করে কিন্তু তাদের পাশে
তোমাদের জন্য ছোট্ট গিফট।
হুজুর কই গেল?
দাঁড়িয়েছেন। আমরা সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা
পড়াশোনা করো?
আসেন, কয়জন
পড়াশোনা
করছি। আমরা
পেলো আর বাকিগুলো তো
খাওয়া দাওয়া করছো?
যদি একটু বলি যে গত কয়েকদিন ধরে প্রচন্ড সূর্যের দেখা মেলেনি, সেজন্য কিন্তু প্রচন্ড ঠান্ডা অনুভূত হচ্ছে এই অঞ্চলে।
কি খেয়েছো আজকে? কি দিয়ে খেয়েছো?
আমরা জানি আজকে এখন পর্যন্ত কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস
ঠিক আছে বলো,
আচ্ছা থাকেন
তাপমাত্রা রয়েছে এবং সে ঠান্ডার কারণে কিন্তু হাড় কাঁপানো শীতে কিন্তু একে
ঠিক আছে, ধন্যবাদ দাও।
স্যার। তাহলে এই যে স্যার, ওই যে রেল লাইনের নাইট গার্ড সাহেবকে একটা দিয়ে দেন।
প্রত্যেকজন অবস্থা কিন্তু বিপর্যস্ত হয়ে যাচ্ছে। আপনারা সেই অবস্থায় কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু।
আশেপাশে থাকে না
তো সবসময় এটা তো ইয়ে না, স্বাস্থ্যসম্মত না। রান্না বান্নার আয়োজন করলে না ভালো।
ওখানে রান্না হয়, ওই রান্না।
বেকারি থেকে ওদেরকে খাবার টাবার সার্ভ করে না।
জি জি, মানে পাঁচ ছয় জন করে।
হ্যাঁ,
Sorry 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 sorry,
আচ্ছা,
আচ্ছা হোক।
তাহলে আর কয়জন এই এই কটাই আছে না আপাতত?
এগুলো আমরা হচ্ছে দিয়ে দিব না, অসুবিধা নেই। ওনার হাতে আমরা পৌঁছাই দিব,
আচ্ছা।
তাহলে রানা ভাই কয়জন আছে?
উনি বাকিদেরকে বিতরণ করে দিবে। পঞ্চাশ জন তো স্টুডেন্ট, অসুবিধা নেই। আমরা সেভাবে।
ম্যাডাম, আগামীকাল থেকে শীতের তীব্রতা বাড়তে পারে, এ সম্পর্কে ছিন্নমূল এবং খেটে খাওয়া মানুষের জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
কয়জন পেলো আর এখানে কটা পাচ্ছে না, কয়টা বলেন? ছয়জন পেয়েছে না, এখন কয়টা এখানে বাকি আছে কয়টা দেখেন।
শীতের তীব্রতা গত এক সপ্তাহ যাবতই মানে বাড়ছে এবং শৈত্যপ্রবাহ চলছে।
জি জি।
এটা আমরা দেখতে পাচ্ছি। এটা তৃতীয় পর্যায়ে কম্বল বিতরণ হলো সরকারের পক্ষ থেকে। আমি বেশ কিছু নিজে দাঁড়িয়ে থেকে, নিজে উপস্থিত থেকে আবাসনগুলোতে গুচ্ছগ্রাম এবং কিছু মাদ্রাসায় বিতরণ করেছি। প্রতিবার যতবার কম্বলের আসছে বিতরণ, আমরা ছিন্নমূলদেরকে, ছিন্নমূল বা যারা বস্ত্র আবাসনহীন, হ্যাঁ আবাসন নাই, তাদের মধ্যে আমরা কম্বল বিতরণ করে যাচ্ছি। এটি অব্যাহত থাকবে, আশা করি সমস্যা হবে না। চাহিদা মোতাবেক আমাদের আহ
আহ, ছিন্নমূল মানুষের জন্য আপনার বিশেষ কোনো বার্তা আছে কিনা যারা?
ছিন্নমূলদের প্রতি বার্তা এটাই হচ্ছে যে যতটুকু শীত আসে তারা যেন অন্তত কভার থাকে। আমরা শীতের মধ্যে যতটুকু কভার থাকবো তত ততই আমরা নিজেদেরকে একটু ইয়ে রাখতে পারবো, সেফ রাখতে পারবো।
জি, সেটা।
যেখানে একটু গরম থাকবে, যেই স্থানে একটু মানে ঘরের মধ্যে, ঘর না থাকলে ঘরের মানে ছায়ায়, এরকম জায়গায়, যেমন স্টেশনে থাকলে স্টেশনের ভেতরে থাকতে থাকতে হবে, একদম বাইরের জায়গায় না, খোলা জায়গায় না। খোলা জায়গায় থাকলে তারা এটা এফেক্টেড হবে।
জি, হুম।
এটাই সবাইকে বলেও দিচ্ছি ইভেন।